ভিডিও শুরু করার আগে আমি আপনাদের বলে দিই যে এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় ভিডিওটি দেখুন যেখানে পরিবেশ একদম শান্ত। শত্রু থেকে মুক্তি পেতে জ্যোতিষ ও তান্ত্রিক উপায়ে অনেক পদ্ধতির উল্লেখ পাওয়া যায়। এর মধ্যে একটি প্রধান ও কার্যকরী চমৎকার উপায় হল লাল লঙ্কা সম্পর্কিত। লাল লঙ্কা শুধু একটি মশলাই নয়, বরং আধ্যাত্মিক ও তান্ত্রিক উপায়ে এর বিশেষ গুরুত্ব রয়েছে। এটি বিভিন্ন সমস্যা, বিশেষ করে শত্রু থেকে মুক্তি পেতে এবং তাদের দুষ্টতা দূর করতে ব্যবহার করা হয়। এই পদ্ধতির মূল উদ্দেশ্য হল শত্রুর খারাপ ইচ্ছা ও তাদের নেতিবাচক প্রভাব রোধ করা এবং জীবনে শান্তি ও ইতিবাচক শক্তি আকর্ষণ করা। লাল লঙ্কা সংক্রান্ত কিছু ঐতিহ্যবাহী পদ্ধতি তান্ত্রিক ও জ্যোতিষীয় প্রথায় শত্রুমুক্তি, শত্রুর বাধা দূরীকরণ এবং নেতিবাচক শক্তি থেকে রক্ষা পেতে ব্যবহার করা হয়। শত্রুমুক্তির জন্য লাল লঙ্কার পদ্ধতি তান্ত্রিক ও জ্যোতিষীয় উপায়ে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে। এই পদ্ধতি সহজ, কার্যকরী ও দ্রুত ফলদায়ক বলে বিবেচিত হয়। ভারতীয় তন্ত্রশাস্ত্র ও জ্যোতিষে লাল লঙ্কা ব্যবহার করা হয় শত্রুকে পরাজিত করতে, নেতিবাচক শক্তি দূর করতে এবং সুরক্ষা প্রদান করতে। ৩টি লাল লঙ্কা পুড়িয়ে দিন, শত্রু নাশ হবে, তার জাদুও নাশ হবে। আপনার জীবনেও যদি শত্রু আপনাকে চারদিক থেকে ঘিরে ফেলে অথবা তারা এমন সব কাজ করিয়ে দেয় যে সব দিক থেকে শুধু দুঃখ ও কষ্টই পাচ্ছেন এবং আপনি শত্রু দ্বারা এতটাই অতিষ্ঠ হয়ে পড়েছেন যে মনে হয় যে কোনোভাবে তাদের থেকে মুক্তি পেতে চান, তাহলে বিশ্বাস করুন, আজকের ভিডিওতে যে ৩টি লাল লঙ্কা পুড়িয়ে ছোট্ট একটি পদ্ধতি আপনাকে করতে হবে, এটি করা মাত্রই আপনার শত্রু সর্বনাশ হবে। তাদের উল্টো গণনা শুরু হয়ে যাবে। চাইলেও তারা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যে প্রতিকারটি করবেন, ১ থেকে ২ দিনের মধ্যেই আপনি আপনার জীবনে এর প্রভাব দেখতে পাবেন। যারা আপনাকে সব দিক থেকে বিরক্ত করছে, তাদের সব অহংকার নষ্ট করে দেয় এই লাল লঙ্কা। এখন কোন প্রতিকারটি এবং কিভাবে করতে হবে, সবই আমি আপনাদের এই ভিডিওতে বলবো। তাই ভিডিওতে এগিয়ে যান এবং প্রতিকার সম্পর্কে কথা বলার আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, তারা প্রথমেই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ তাঁর কৃপাতেই এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। দ্বিতীয়ত, কমেন্ট সেকশনে সম্পূর্ণ সত্যিকারের শ্রদ্ধা সহকারে জয় বালাজি মহারাজ লিখুন, যাতে বালাজি মহারাজ যত দ্রুত সম্ভব আপনার মনোবাঞ্ছা পূর্ণ করেন এবং আপনার সমস্ত কষ্ট দূর করেন।
এখন আসুন প্রতিকারটি সম্পর্কে কথা বলি। প্রতিকারটি কিভাবে করবেন? প্রতিকার করার প্রথম পদ্ধতি। ১. কি কি লাগবে? ৩টি শুকনো লাল লঙ্কা ডাঁটা সহ, একটি কর্পূরের ছোট টুকরো, একটি সাদা কাগজ কোনো লেখা বা দাগ ছাড়া, একটি কালো কালির পেন বা মার্কার। ২. কোথায় করবেন? ঘরের কোনো নির্জন কক্ষে, যেখানে কেউ আসবে না। দরজা বন্ধ করে নিন। দক্ষিণ দিকে মুখ করে মাটিতে বসে করুন। পুরুষ বা মহিলা যে কেউ করতে পারেন। ৩. সতর্কতা, কেউ যেন বিরক্ত না করে, না হলে প্রতিকার কাজ করবে না। ৪. পদ্ধতি, সাদা কাগজে কালো পেনে শত্রুর নাম লিখুন, জানা না থাকলে আমার সব শত্রু লিখুন। কাগজে ৩টি লাল লঙ্কা ও কর্পূর রাখুন। ও হনুমতে নমঃ মন্ত্র ১১ বার জপ করুন। মন্ত্র পড়ার পর কাগজে আগুন দিন এবং জয় বজরংবলী বলুন। পুড়ে যাওয়া ছাই বাইরে ফেলে দিন বা জলে ভাসিয়ে দিন। কোন দিন করবেন? মঙ্গলবার বা শনিবার সন্ধ্যায় করুন, হনুমানজির দিনে বেশি ফলদায়ক। এই প্রতিকারটি করলে গোপন বা প্রকাশ্য শত্রুর ক্ষমতা নষ্ট হবে, তান্ত্রিক ক্রিয়া ভেঙে যাবে, জীবনে শান্তি ফিরে আসবে। প্রতিকার করার দ্বিতীয় পদ্ধতি, ৩টি লাল লঙ্কা ডাঁটাসহ ডান হাতে নিন। মাথা থেকে পা পর্যন্ত ৭ বার উল্টো দিকে ঘোরান। এবার সেই সাদা কাগজে যেখানে শত্রু লিখেছেন ৩টি লঙ্কা ও একটি কর্পূর রাখুন। কোথায় জ্বালাবেন? খোলা জায়গায়, ব্যালকনি, ছাদ বা বাড়ির বাইরে, কেউ যেন না দেখে, তাই রাত বা সন্ধ্যায় করুন। কিভাবে জ্বালাবেন? কাগজ, লঙ্কা ও কর্পূর একসাথে জ্বালিয়ে দিন। মন্ত্র, জ্বালানোর পর মনে মনে ও ক্লিং ক্রোং শত্রু নাশ সাহা ১০৮ বার জপ করুন। এই প্রতিকার শত্রুর শক্তি ভেঙে দেবে, তান্ত্রিক ক্রিয়া নষ্ট করবে এবং আপনাকে শান্তি দেবে। ছাই কি করবেন? যদি রাতে বাইরে যেতে অসুবিধা হয়, পরের দিন সকালে ছাই ফেলতে পারেন। ছাই ফেলার সময় পিছনে ফিরে তাকাবেন না, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোন দিন করবেন? এই প্রতিকার যে কোনো দিন করা যায়, বিশেষ দিনের দরকার নেই। কতবার করবেন? সর্বোচ্চ ৩ বার করুন, এর বেশি দরকার নেই। মাত্র ৩ বারেই সব শত্রু, গোপন বা প্রকাশ্য, পরাজিত হবে। লাল লঙ্কায়ের আরও কিছু সহজ ও চমৎকার প্রতিকার। ১. যজ্ঞে লাল লঙ্কায়ের ব্যবহার। যজ্ঞ তান্ত্রিক ও জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শক্তিশালী পদ্ধতি। পদ্ধতি: মঙ্গলবার বা শনিবার স্নান করে শুদ্ধ হয়ে সকালে করুন। একটি যজ্ঞ তৈরি করুন।
হোম সামগ্রীতে গুগ্গুল, চন্দন, কর্পূর ও এক মুঠো লাল লঙ্কা দিন। ও ক্লিং ক্রোম শত্রুনাশ সাহা মন্ত্র জপ করে অগ্নিতে আহুতি দিন। প্রতি আহুতিতে কিছু লাল লঙ্কা দিন। ফল, শত্রুর নেতিবাচক প্রভাব নষ্ট হয়, তাদের খারাপ ইচ্ছা ব্যর্থ হয়। ২. দরজায় লাল লঙ্কা টাঙ্গানো। শত্রু দূর রাখতে ও ঘর সুরক্ষিত রাখতে ৭টি শুকনো লাল লঙ্কা ও একটি লেবু কালো সুতায় গেঁথে নিন। বাড়ির মূল দরজায় টাঙান। টাঙানোর সময় ও হরি শ্রী ক্লিং ফট ২১ বার জপ করুন। ফল, শত্রুর নজর ও নেতিবাচক শক্তি ঘরে ঢুকতে পারবে না। ৩. লাল লঙ্কা ও সর্ষের তেলের টোটকা। শত্রু পরাজয় ও নেগেটিভ এনার্জি ধ্বংস করতে একটি লোহার পাত্রে ২ চামচ সর্ষের তেল ও ৫টি লাল লঙ্কা গরম করুন। তেল গরম হলে ও হনুমতে শত্রু নাশায় ফট ১১ বার বলুন। এই তেল বাড়ির চার কোণে ও দরজায় লাগান। ফল, শত্রুর যে কোনো তান্ত্রিক ক্রিয়া ভেঙে যাবে, তারা দুর্বল হয়ে পড়বে। ৪. শনিবারে সর্ষের তেল ও লাল লঙ্কার টোটকা। কিভাবে করবেন? শনিবার রাতে একটি মাটির প্রদীপে সর্ষের তেল দিন। তেলে একটি লাল লঙ্কা ও ৪টি লবঙ্গ দিন। এটিকে শনি মন্দিরে জ্বালিয়ে বলুন, হে শনিদেব, আমার শত্রুদের ধ্বংস করুন, তাদের পরাজিত করুন এবং আমার জীবন থেকে দূরে রাখুন। বাড়ি ফেরার সময় পিছনে ফিরে তাকাবেন না। ফল, শত্রুর যে কোনো তান্ত্রিক ক্রিয়া নষ্ট হবে। ৫. শত্রুর নামে লাল লঙ্কা পোড়ানো। পদ্ধতি: একটি সাদা কাগজে শত্রুর নাম লিখুন। কাগজটি ৩টি লাল লঙ্কা সহ জ্বালিয়ে দিন। জ্বালানোর সময় মন্ত্র বলুন, ও হরি শত্রু নাশ নম, ছাই নদী বা প্রবাহিত জলে ভাসিয়ে দিন। ফল, শত্রুর খারাপ ইচ্ছা নষ্ট হবে এবং তারা আপনার কাছ থেকে দূরে থাকবে। ৬. কালো তিল ও লাল লঙ্কার পুঁটলি। কাদের জন্য? যারা আপনার জীবনে ক্রমাগত বাধা সৃষ্টি করছে। পদ্ধতি: একটি সাদা কাপড়ে এক মুঠো কালো তিল ও ৩টি লাল লঙ্কা রাখুন। শত্রুর নাম নিয়ে পুঁটলি বেঁধে নির্জন স্থানে পুঁতে দিন। মন্ত্র বলুন, ও শত্রু নাশায় নমদ। ফল, শত্রু শান্ত হবে এবং তাদের নেতিবাচক শক্তি নষ্ট হবে। ৭. নজর দোষ দূর করতে লাল লঙ্কা। লক্ষণ: কেউ আপনার উপর খারাপ নজর দিয়েছে। পদ্ধতি: একটি লাল লঙ্কা মাথা থেকে পা পর্যন্ত ৭ বার ঘোরান। তারপর আগুনে জ্বালিয়ে দিন। মন্ত্র বলুন, ও ক্লিং ফট সাহা।
যদি অধিক ধোঁয়া ও দুর্গন্ধ হয়, তাহলে নজর দোষ ছিল। ফল, শত্রুর পাঠানো নেতিবাচক শক্তি নষ্ট হবে। ৮. লাল লঙ্কা ও লেবুর টোটকা। পদ্ধতি: একটি লেবু ৪ টুকরো করুন। প্রতিটি টুকরোতে লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিন। এগুলো বাড়ির চার কোণে রেখে দিন বা শত্রুর দিকে ছুঁড়ে দিন। ফল, শত্রুর ক্ষতি করার ক্ষমতা নষ্ট হবে। ৮. লাল লঙ্কা ও কর্পূরের টোটকা। শত্রুর নজর ও নেগেটিভ এনার্জি দূর করতে একটি পাত্রে কর্পূর ও শুকনো লাল লঙ্কা রাখুন। রাতে এটি জ্বালিয়ে ও রুদ্রায় নম মন্ত্র জপ করুন। ছাই বাড়ির বাইরে ফেলে দিন। ফল, বাড়ি শত্রুর খারাপ নজর ও নেগেটিভ শক্তি থেকে সুরক্ষিত থাকবে। ৯. লাল লঙ্কা মিশ্রিত জলে স্নান। তান্ত্রিক প্রভাব দূর করতে এক বালতি জলে ৩টি শুকনো লাল লঙ্কা দিন। এই জল দিয়ে স্নান করুন ও মন্ত্র বলুন, ও অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত পিবা জপ সরেত পুণ্ডরীকাক্ষংস বা হাভ্যন্তর সূচিক। ফল, শরীরের নেগেটিভিটি দূর হয়ে পজিটিভ এনার্জি আসবে। ১০. মাথার উপর লাল লঙ্কা ঘোরানো। একটি লাল লঙ্কা মাথাতে ৭ বার উল্টো দিকে ঘোরান। পরে এটিকে চৌরাস্তায় ফেলে দিন ও মন্ত্র বলুন, ও সংশত্রু ভয় নিবারণায় নম। ফল, শত্রুর প্রভাব নষ্ট হয়ে মনের শান্তি ফিরে পাবেন। সতর্কতা: শ্রদ্ধা ও বিশ্বাস নিয়ে করুন। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। উপায় করার পর ইষ্টদেবতার নাম নিন। ভয় বা সন্দেহ মনের মধ্যে রাখবেন না। বিশ্বাস রাখুন, হনুমানজির কৃপায় শত্রু পরাজিত হবে। ভিডিওটি লাইক করুন ও কমেন্টে লিখুন, জয় সীতারাম, জয় বালাজি সরকার।